দেড় দশকের ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর লুটপাটে সংকটে দেশের ব্যাংকিং খাত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরু হয় এ খাতের সংস্কার। এরই মধ্যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দুর্বল হয়ে পড়া কিছু ব্যাংক। এবার ব্যাংকগুলোর তত্ত্বাবধান কাঠামো পুনর্গঠন করছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। নিয়মভিত্তিক তত্ত্বাবধান থেকে বেরিয়ে ব্যাংকগুলোকে ঝুঁকিভিত্তিক তত্ত্বাবধান করা হবে। সোমবার সংবাদ সম্মেলনে governor জানালেন, ২০২৬ সাল থেকে চলবে নতুন পদ্ধতিতে সুপারভিশন, যাকে বলা হচ্ছে রিস্ক বেসড সুপারভিশন বা আরবিএস।
এক একটা এক এক ধরনের কাস্টমার বেস এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে, এক এক ধরনের প্রোডাক্ট এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে, এবং সেগুলো কিন্তু ডিপেন্ডিং অন কোন ব্যাংক কোন ধরনের প্রোডাক্ট বেশি ব্যবহার করছে, আমাদেরকে সেগমেন্টেড করেই আমাদেরকে জিনিসগুলোকে অ্যানালাইসিস করতে হবে আগামীতে। তো এবং এটা ব্যাংক টু ব্যাংক তাদের নেচার অফ business, তাদের ক্লায়েন্টেল, তাদের লোনের ডাইরেকশন, ডাইমেনশন ইত্যাদি সব কিছুকে বিবেচনায় নিয়ে রিস্কটাকে অ্যাসেস করতে।
তিনি আরও বলেন, ব্যাংক খাতের সংস্কার চলমান প্রক্রিয়া, তবে রাজনৈতিক সদিচ্ছা না থাকলে কোনো আইনই কার্যকর করা সম্ভব হবে না বলে মনে করেন তিনি।
আমাদেরকে প্রত্যেকটা অ্যাঙ্গেলে কাজ করতে হবে, অনেকগুলো ডাইমেনশনে কাজ করতে হবে। রাজনৈতিক অ্যাঙ্গেলে তো সরকার কাজ করছে, বিভিন্ন চেকস অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা করছে, সেটা সরকার করছে এবং রাজনৈতিক দলদের সাথে নিয়েই করার চেষ্টা করছেন, সেটা চলমান প্রক্রিয়া। আমরা আশা করব সেটা সাকসেসফুল হবে। আমাদের দিক থেকে যেটা হচ্ছে যে কিছু আইনগত কিছু যেটাকে বলা হয় স্বনির্ভরতা অর্থাৎ অটোনমি থাকলে পরে এই প্রেশারটাকে উইথস্ট্যান্ড করার জন্য সক্ষমতাটা বেশি হয়। আমাদের দিকের হলে মত হচ্ছে যদি সেই সক্ষমতাটা থাকে বা দেওয়া হয়, যদি এবং রাজনৈতিক হস্তক্ষেপ আগের মতো ওইভাবে না হয়, তাহলে অবশ্যই এটাকে আইডেন্টিফাই করা যাবে। কেন যাবে না? আগে কি আইডেন্টিফাই আমরা করতে পারি না? আমরা তো করেছি।
দুর্বল ব্যাংকের আমানতকারীদের টাকা সুরক্ষিত আছে জানিয়ে governor বলেন, আস্থা রাখতে হবে সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের উপর।
করতে হবে। আমরা যেটা বলেছি এবং এখনো বলবো যে ডিপোজিটরের টাকা সুরক্ষিত আছে, ডিপোজিটররা যেন আস্থা না হারান, আমাদেরকে একটু সময় দেন, আমরা ধাপে ধাপে এই সমাধানগুলো করব।
Walid Sakib, Star News, Dhaka.